আজকে সম্ভব হয় নাই, কারণটা হচ্ছে একটা হচ্ছে প্রচুর গাড়ি ছিল, এই গাড়িগুলো আমরা আটকাইতে পারতেছিলাম না। এই গাড়িগুলো বের করে দিতে গিয়ে কিন্তু আমাদের একটা লিকেজ তৈরি হয়েছে। আর দুই নাম্বার লিকেজটা ছিল ওদের প্রচুর পরিমাণে মেয়ে ছিল, মহিলা ছিল, ছোট বাচ্চারা ছিল। ওইখানে যদি আমরা কঠোর হইতাম তাহলে এই মহিলা বা ছোট বাচ্চারা আহত হইতো বা একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা ছিল। আমরা ওটা ইচ্ছা করে তখন আমরা যখন এই বেকায়দা অবস্থা দেখে আমরা কিন্তু ইচ্ছা করে ছেড়ে দিয়েছি যে ঠিক আছে চলে যায়। কেউ আহত হলে বা অন্য বড় ধরনের যদি একটা দুর্ঘটনা ঘটতো এটা আমাদের জন্য আরো বেশি খারাপ হইতো।
তার বাসভবনে গিয়েছিলাম, কিন্তু প্রয়োজনীয় যে আশ্বাস, সেই আশ্বাসটুকু আমরা পাইনি। এর আগে যখন কমিশন গঠন করা হয়, আমাদের ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে এবং
ওরা একটা সুদূর চক্রান্ত করছে, সুদূর চক্রান্ত করছে আমাদের এই অসহায় বিডিআরদেরকে নিয়ে। তারা আসলে কি চায় আমরা এখনো বুঝে উঠতে পারছি না। যে আমাদেরকে দুই হাজার নয় সালে যে ষড়যন্ত্রের শিকার প্রতিনিয়ত আমরা হয়েছি, আবারও কি তারা ইন্ডিয়ান রয়ের কোনো চক্রান্ত আবারও আছে কিনা। আমরা নির্দ্বিধায় বলতে চাই, এই আঠারো হাজার পাঁচশো বিডিআরকে মুক্তি দিয়ে দিক। শুধু মুক্তি না, তাদের চাকরিতে পূর্ণবহাল। আঠারো হাজার পাঁচশোর ভিতরে যে কয়েকজন জেলে আছে তাদেরকে মুক্তি দিক, এবং যারা যারা এখনো অর্ধহারে অনাহারে জীবনযাপন করছে তাদের চাকরিতে পূর্ণবহাল, এবং তাদের যদি যাদের চাকরির বয়স নাই তাদেরকে পুনর্বাসন করুক। এটাই আমরা চাচ্ছি। আপনারা সরেন। গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের নয় সদস্য বিশিষ্ট একটা টিম গিয়েছে। তারা গিয়ে সুন্দর কোনো কিছু ফয়সালা নিয়ে আসতে পারেনি। ফয়সালা নিয়ে না আসার কারণে আমরা এখানে আজকে শাহবাগ ব্লক করে ফেলছি। আমাদের ন্যায্য দাবিগুলো আমাদেরকে দিতে হবে সরকারকে, এবং আঠারো হাজার পাঁচশত বিডিআরের ভিতর যারা কারাগারে আছে নির্দোষ বিডিআর, তাদেরকে মুক্তি দিতে হবে, এবং যারা মুক্তি দিতে হবে তাদেরকে, আর যাদের
আপনারা তো এখানে কোনো ক্ষতিপূরণ চাচ্ছেন না, আপনারা আপনারা চাকরি পুনর্বাসন চাচ্ছেন।
চাকরিতে পূর্ণবহাল এবং ক্ষতিপূরণ সহ ষোলো বছরের ক্ষতিপূরণ সহ পূর্ণবহাল,
তারপর যারা নিরপরাধ ভাবে নিরপরাধ থাকার পরও জেলে।
যারা নিরপরাধভাবে জেলে আছে তাদের মুক্তি চাচ্ছি আমরা।